নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে হোমিওপ্যাথিক মেডিসিনের Redline Symptoms অর্থাৎ হোমিওপ্যাথিক ঔষধের বিশেষ বিশেষ লক্ষণ নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওর রেড লাইন সিমটমসের জন্য সিলেক্টেড medicine হলো aconitum napellus. বন্ধুরা, aconitum napellus মেডিসিনটি আমরা কখন ব্যবহার করব, রোগের মধ্যে কোন কোন সিমটমস পেলে আমরা aconitum napellus মেডিসিনটি প্রয়োগ করব, তার কিছু রেড লাইন সিমটমস বা বিশেষ বিশেষ লক্ষণ আমাদেরকে মাথায় রাখতে হবে। প্রথম লক্ষণ হচ্ছে যে কোনো রোগ মানুষের শরীরে হঠাৎ করে দেখা দিবে, তা সে জ্বর হোক, মাথা ব্যথা হোক, পেটে ব্যথা হোক বা হঠাৎ করে যে কোনো রোগ লক্ষণ দেখা দিলে এবং তা অল্প সময়ের মধ্যেই ভয়ঙ্কর রূপ ধারণ করলে আমরা aconitum napellus মেডিসিনটি ব্যবহার করব। এই aconitum napellus সম্পর্কে বলা হয় যে যে কোনো রোগ সাডেন অ্যান্ড ভায়োলেন্ট, অর্থাৎ হঠাৎ করে আক্রমণ হবে এবং অল্প সময়ের মধ্যে ভয়ঙ্কর রূপ ধারণ করবে, এই লক্ষণ থাকলে আমরা aconitum napellus মেডিসিনটি ব্যবহার করব। দ্বিতীয় রেড লাইন সিমটমস হচ্ছে cold এক্সপোজার অ্যাগ্রাভেশন, অর্থাৎ যে কোনো ঠান্ডা, অর্থাৎ ঠান্ডা থেকে রোগ লক্ষণ বৃদ্ধি পাবে। ঠান্ডা বাতাসের সংস্পর্শে এসে সারা শরীরে ঠান্ডা বাতাস লেগে বা ঠান্ডা লেগে যদি sordi kashi হয়, জ্বর হয়, হাতে পায়ে ব্যথা হয়, গলা বসে যায়, গলা ব্যথা হয়, তাহলে আমরা aconitum napellus মেডিসিনটির কথা ভাবব। 3 নম্বর রেড লাইন সিমটমস হচ্ছে সিজনাল চেঞ্জ, অর্থাৎ যখনই ঋতু পরিবর্তন হয়, তো সেই ঋতু পরিবর্তন হওয়ার সময়, অর্থাৎ গ্রীষ্মকাল থেকে বর্ষাকালে বা বর্ষাকাল থেকে শরৎকালে বা শরৎকাল থেকে শীতকালে বা শীতকাল থেকে বসন্তকালে বা বসন্তকাল থেকে যখন গ্রীষ্মকাল শুরু হচ্ছে, এই যে সিজন চেঞ্জ হচ্ছে, সেই সিজন চেঞ্জের সময় যে সমস্ত রোগ আক্রমণ ঘটে, বিশেষ করে sordi kashi, কোরাইজা, জ্বর ইত্যাদি সমস্যাগুলো দেখা দেয়। তো এই সিজনাল চেঞ্জের সময় যাদের এই হঠাৎ করে রোগ লক্ষণ দেখা দেয়, তাদের জন্য এই aconitum napellus মেডিসিনটি অত্যন্ত কার্যকরী। 4 নম্বর রেড লাইন সিমটমস হচ্ছে great fear and great anxiety in mind, অর্থাৎ হঠাৎ করে ভয় পেয়ে যদি কোনো শারীরিক বা মানসিক সমস্যা হয় এবং প্রচণ্ড উদ্বেগ কাজ করে, প্রচণ্ড অ্যাংজাইটি কাজ করে, এই ভয় এবং অ্যাংজাইটি বা উদ্বেগ যদি হঠাৎ করে দেখা দেয়, তাহলে আমরা এই aconitum napellus মেডিসিনের কথা ভাবব। 5 নম্বর রেড লাইন সিমটমস হচ্ছে গ্রেট ফেয়ার অফ ডেথ, অর্থাৎ মৃত্যু ভয়, প্রচণ্ড মৃত্যু ভয়। হঠাৎ করে কারোর মধ্যে যদি প্রচণ্ড মৃত্যু ভয় দেখা দেয়, তা সে রোগের কারণ হতে পারে বা সামাজিক কোনো দ্বন্দ্বের কারণ হতে পারে, যে কোনো কারণেই হোক না কেন, যদি কারোর মধ্যে প্রচণ্ড মৃত্যু ভয় কাজ করে, গ্রেট ফেয়ার অফ ডেথ কাজ করে, যারা নিশ্চিত মৃত্যুর কথা ভাবে, অর্থাৎ তার মৃত্যু হবেই এরকম নিশ্চিত মৃত্যুর কথা ভাবে এবং মৃত্যু কবে হবে বা মৃত্যুর দিনক্ষণও সে বলে দিতে পারে যে অমুক দিন তার মৃত্যু হতে চলেছে, এতটাই তার মধ্যে মৃত্যু ভয় কাজ করবে এবং এই মৃত্যু ভয়ের জন্য তার বুক ধরপড় ধরপড় করবে, প্রচণ্ড এংজাইটি হবে। তাহলে আমরা এই aconitum napellus মেডিসিনটির কথা ভাববো। 6 নম্বর রেড লাইন সিমটমস হচ্ছে যে সমস্ত তরুণী মেয়ে অর্থাৎ যারা ইয়ং গার্লস, তাদের যদি হঠাৎ ভয় পেয়ে মাসিক বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে এই aconitum napellus মেডিসিনটি অত্যন্ত কার্যকরী। এবার যে কোনো রোগ, যে কোনো রোগ লক্ষণ যদি গরম ঘরে বৃদ্ধি পায় বা গরমে বৃদ্ধি পায় এবং বাইরের মুক্ত পরিবেশে বা ঠান্ডা বাতাসের সংস্পর্শে এলে আরাম বোধ হয়, তাহলে যে কোনো তরুণ রোগে আমরা এই aconitum napellus মেডিসিনটির কথা ভাবব। এই হচ্ছে aconitum napellus মেডিসিনটির কিছু রেড লাইন সিমটমস বা বিশেষ বিশেষ লক্ষণ। তো এই লক্ষণগুলো যদি কোনো রোগীর মধ্যে প্রকাশ পায়, তাহলে আমরা যে কোনো তরুণ রোগের ক্ষেত্রে বা যে কোনো অ্যাকিউট ডিজিজের ক্ষেত্রে আমরা এই aconitum napellus মেডিসিনটি প্রয়োগ করতে পারবো। এবার পোটেন্সি এবং ডোজ কেমন হবে? পোটেন্সি হবে সাধারণত aconitum napellus মেডিসিনটি 30 CS এবং 200 CS পোটেন্সিতেই সবথেকে ভালো কাজ করে থাকে। তবে এক্ষেত্রে রোগাক্রমণ যত অ্যাকিউট এবং যত ভায়োলেন্ট হবে, তত এই aconitum napellus মেডিসিনটি মোর দেন হায়ার পোটেন্সিতে ব্যবহার করতে হবে, অর্থাৎ 1M, 10M, 50M ইত্যাদি পোটেন্সিতে আমাদের ব্যবহার করতে হবে। আর ডোজ কেমন হবে? ডোজ হবে ফ্রিকোয়েন্টলি রিপিটেশন করতে হবে, অর্থাৎ রোগের প্রকোপ অনুযায়ী এই aconitum napellus মেডিসিনটি ঘন ঘন রোগীকে দিতে হবে। 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা পরপর আমাদেরকে এই মেডিসিনটি প্রয়োগ করতে হবে। তারপর যখন রোগের প্রকোপ কমে যাবে এবং অনেকটা আরাম বোধ করবে, তখন আমরা এই মেডিসিনটি একটু গ্যাপে গ্যাপে প্রয়োগ করব, অর্থাৎ 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা পর পর আমরা ব্যবহার করব। এবার যদি রোগ লক্ষণ সম্পূর্ণভাবে সেরে যায় বা রোগী যদি সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, তাহলে আমরা এই মেডিসিনটি আর ব্যবহার করব না। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং হোমিওপ্যাথিক materia medica সম্পর্কে এবং মেটেরিয়া মেডিকাতে যে সমস্ত ইম্পর্টেন্ট মেডিসিনগুলো রয়েছে সেই মেডিসিনগুলো রেড লাইন সিমটম সম্পর্কে যারা জানতে চান, বুঝতে চান এবং homeopathy medicine সম্পর্কে যারা আয়ত্ত করতে চান, তারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আমার এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। বাই।